হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ তো একটা বাচ্চা গাড়ির ভিতরে। এখন দেখো বুদ্ধি করে বাচ্চাটাকে বের করার জন্য যায় নাকি গাড়িটা ক্ষতি না করে। দেখো ভালো লাগবে ভিডিওটা, সবাই চেষ্টা করছিল কিন্তু একটু চেষ্টা করে দেখলো দেখি বাচ্চাটাকে বাইর করানো যায় নাকি বুদ্ধি দিয়ে কিছু বলে বলে। সবাই বলছে বের, সবাই বলছে অনেক চেষ্টা করে ইশারা দিয়ে বলছে, চাবি আছে যে বলতেছে চাবি আছে, চাবি নিচে দেখায় দিচ্ছে ইশারা দিয়ে, ওই যে ওই যে ইশারা দিয়ে দেখাচ্ছে। তো বাচ্চাটা বুঝতেছে কিন্তু সব ছোট বাচ্চা না, এখন কি করবে দেখাচ্ছে। দেখতে থাকো, অবশ্যই চেষ্টা করতেছে বাচ্চাটাও, দেখতেছে কই আছে কই আছে বলতেছে। এখন দেখো বাচ্চাটা হ্যাঁ চাবিটা পেয়েছে। এখন পাওয়ার পরে এখন ইশারা দিয়ে বলতেছে টিভি দাও ওই জায়গাতে, চাবির মধ্যে চাবিতে টিভি দিলেই ওটা খুলে যাবে দরজাটা। কিন্তু ওই যে দেখাচ্ছে টিভি দেওয়ার জন্য, বাচ্চারা তো বুঝতেছে না, কিন্তু ইশারা দিয়ে দেখাচ্ছে দেখাচ্ছে, দেখতে থাকো। এই যে এখন বুঝতেছে, টিভি দিলাম খুললো না, টিভি দিতেছে, দিতে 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 একটু নিচে একটু নিচে আর একটা নিচে, ওইটা না নিচে নিচে বাবা নিচে নিচে টিভি দাও। আচ্ছা দিবে এখন, এখন দিবে বাবা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, টিভি দিয়ে খুলেছে, হ্যাঁ খুলে গেছে। অনেক বুদ্ধি করে বাচ্চাটাকে বের করলো। অবশ্যই তোমরা বুঝতে পারলা কিভাবে আটকে ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই আমার সাবস্ক্রাইব করে।